আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Welcome করছি আমাদের light of Islam by Sami চ্যানেলটিতে। আমাদের নিয়মিত প্রোগ্রাম ইসলামের ইতিহাস, এই ইসলামের ইতিহাসে নিয়মিত পর্বের আজকে আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের পর্বে আমরা আপনাদের সাথে আলোচনা করব ভারতের বাবরি মসজিদ নিয়ে। শত বছরের এই মসজিদের ইতিহাস, যার একটি সমাপ্তি ঘটেছে 2019 সালের দিকে। তো চলুন আমরা এই ভিডিওটি শুরু করি এবং কিছু সংক্ষিপ্ত একটি ইতিহাস জেনে নেই আমরা বাবরি মসজিদের। বাবরি মসজিদ, যেটি ভারতের ইতিহাসে এক বহুল আলোচিত নাম। একদিক দিয়ে ধর্মীয় বিশ্বাস, অন্যদিকে রাজনৈতিক সংঘাত। এই মসজিদকে ঘিরে তৈরি হয়েছে এক দীর্ঘ বিতর্ক। 1528 সালে ভারতের প্রথম মুঘল সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ বাবর এর শাসনামলে তার সেনাপতি মীর বাকি অদ্বয় এই মসজিদ নির্মাণ করেন। মুঘল স্থাপত্যশৈলীতে নির্মিত এই মসজিদে ছিল তিনটি বড় গম্বুজ, খিলানযুক্ত প্রবেশদ্বার এবং খোলা প্রাঙ্গণ। প্রায় 460 বছর ধরে এটি দাঁড়িয়েছিল। কিছু হিন্দু সম্প্রদায়ের দাবি ছিল এই স্থানেই নাকি হিন্দু ধর্মের অন্যতম দেবতা রামের জন্মস্থান। ফলে মুসলিম ও হিন্দুদের মধ্যে ধর্মীয় উত্তেজনা দীর্ঘদিন ধরে চলতে থাকে। এই উত্তেজনার এক পর্যায়ে 1859 সালে ব্রিটিশরা একটি বেড়া তৈরি করে, যাতে ভেতরের অংশ মুসলিমরা মসজিদ হিসাবে ব্যবহার করতে পারে এবং বাইরের অংশে হিন্দুরা পূজা করতে পারে। তো এভাবেই চলতে থাকে। তার পরবর্তীতে 1949 সালে মসজিদের ভেতরে হঠাৎ রামের মূর্তি রাখা হয়। এই রামের মূর্তি রাখার পরবর্তীতে মুসলমানরা একে অবৈধ প্রবেশ বলে দাবি করে এবং হিন্দুরা একে অলৌকিক ঘটনা বলে মনে করে। এরপর প্রশাসন মসজিদটি তালাবদ্ধ করে দেয়, যে কারণে হিন্দুরা এবং মুসলিমদের মধ্যে উত্তেজনা আরও বাড়তে থাকে। পরবর্তীতে 6 ডিসেম্বর 1992 সালে হাজার হাজার কর্মী নিয়ে হিন্দু সম্প্রদায়ের মানুষজন বাবরি মসজিদ ভেঙে ফেলে। এরপর সারা ভারতে এক ভয়ানক দাঙ্গা ছড়িয়ে পড়ে, যাতে 2000-এরও বেশি মানুষ প্রাণ হারায়। দীর্ঘ আইনি লড়াইয়ের পর 2019 সালের 9 নভেম্বর ভারতের সুপ্রিম কোর্ট রায় দেয় এই জায়গায় রাম মন্দির নির্মিত হবে এবং মুসলিমদের জন্য আলাদা জমি দিয়ে সেখানে নতুন মসজিদ নির্মাণ করা হবে। স্বাভাবিকভাবেই মুসলিমদের এই রায়টি পছন্দ হয়নি এবং এটি নিয়ে তাদের দ্বিমত ছিল।
1500 শতকের শেষ দিক থেকে 21 শতকের এই রায়। বাবরি মসজিদ ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় ধর্ম, রাজনীতি এবং ইতিহাস কত গভীরভাবে জড়িয়ে আছে। প্রিয় দর্শক, এই ছিল বাবরি মসজিদের ইতিহাসের সংক্ষিপ্ত কাহিনী, যা আমরা খুবই সংক্ষিপ্ত আকারে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় দর্শক, এরকম ইসলামের ইতিহাস যদি আপনারা জানতে চান, সেক্ষেত্রে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিবেন। আপনাদের কোনো মতামত থাকলে মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।